আমরা অনেকেই একটা কথা খুব আক্ষেপ করে বলি, তাই না? আমি তো মানুষটাকে এত ভালোবাসি, এত খেয়াল রাখি, নিজের সবটুকু দিয়ে দিই, তাও সে আমাকে কেন অবহেলা করে, কেন আমাকে আগের মতো সময় দেয় না? একটু ভেবে দেখুন তো, দুঃখ, কষ্ট আর অবহেলা আসলে কারা বেশি পায়? তারাই বেশি পায় যারা কোনো নির্দিষ্ট একজনকে নিজের পুরো দুনিয়া বানিয়ে ফেলে। অতিরিক্ত আবেগ দিয়ে তো আর বাস্তব জীবন চলে না। আজকে আমরা কথা বলবো পার্টনার ইগনোর করলে কি করবেন এবং কিভাবে সম্পর্কের হারানো সম্মান ফিরে পাবেন। এমন চারটি খুব সহজ সাইকোলজিক্যাল বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব, যেগুলো নিজের জীবনে ঠিকঠাক মেনে চললে যে মানুষটা আজ আপনাকে পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, সেই কাল থেকে আপনাকে পাগলের মতো কদর করবে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, বুঝতে পারবেন আপনার ভালোবাসার মানুষটা আপনাকে ইগনোর করছে, আপনার কথার বা আপনার আবেগের কোনো দাম দিচ্ছে না। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজ যে মানুষটা আপনাকে ইগনোর করছে বা আপনার কোনো কথার ভ্যালু দিচ্ছে না, সেই একদিন আপনার কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চাইবে। শুধু আপনাকে আজকে বলা এই চারটি নিয়ম খুব ভালোভাবে মেনে চলতে হবে। এই নিয়মগুলো মানলে তার চোখে আপনার সম্মান আর গুরুত্ব এতটাই বেড়ে যাবে যে সে নিজেই চাইবে আপনি যেন সব সময় তার সাথে থাকেন। সে আপনাকে হারানোর ভয়ে পাগল থাকবে। ইগনোর করা তো অনেক দূরের কথা, সে আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। চলুন আর কোনো ভনিতা না করে সরাসরি মূল কথায় আসা যাক। খুব মন দিয়ে কথাগুলো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। প্রথম বিষয় হলো নিজের উপস্থাপন বা প্রেজেন্টেশন। এটা সম্পর্কের ক্ষেত্রে খুব মারাত্মক একটা পয়েন্ট। আপনি যে মানুষটাকে ভালোবাসেন তার সামনে নিজেকে কিভাবে তুলে ধরছেন সেটাই সবথেকে বড় ব্যাপার। সে আপনাকে ইগনোর করছে তার অন্যতম প্রধান কারণ হলো আপনি তার সামনে নিজেকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারেননি। একটা খুব সহজ উদাহরণ দিয়ে বলি, তাহলে বুঝতে সুবিধে হবে। ধরুন একটা খুব সুন্দর শার্ট বা জামা, আপনি যদি সেই একই জামা ফুটপাতে দেখেন তার একটা দাম হবে। সেই জামাটাই যদি কোনো সাধারণ দোকানে দেখেন তার দাম একটু বেশি হবে। আর ওই একই জামা যদি আপনি কোনো বড় এসির হাওয়া খাওয়া শপিং মলে দেখেন তখন তার দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। জিনিস কিন্তু একটাই, শুধু জায়গা ভেদে তার দাম আর কদর বদলে যাচ্ছে। ঠিক এই একই ঘটনা আমাদের জীবনের সাথেও ঘটে থাকে। আপনি নিজেকে কোন জায়গায় রেখে কিভাবে সামনের মানুষটার কাছে উপস্থাপন করছেন তার উপর ভিত্তি করেই সে আপনাকে দাম দেবে। বেশিরভাগ মানুষ সম্পর্কে জড়ালে যেটা করে, তারা ফুটপাতেরই জামাটার মতো হয়ে যায়। মানে ভালোবাসার মানুষটার সামনে নিজেকে একদম সস্তা করে ফেলে, সব সময় তার উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে, নিজেকে এমনভাবে ছোট করে ফেলে যেন সামনের মানুষটাই তার সব, তাকে ছাড়া সে এক মুহূর্ত বাঁচতে পারবে না। যখন আপনি কারোর পায়ের কাছে নিজেকে এভাবে সঁপে দেন তখন আপনার মূল্য বা ভ্যালু ধীরে ধীরে শূন্য হয়ে যায়। এমনকি অনেকে তো পার্টনারের সামনে নিজেকে এতটাই নিচে নামিয়ে আনে যে কথায় কথায় বলে, তুমি
আমার সব, তোমাকে ছাড়া আমি মরে যাব, এই কথাগুলো বলে আপনি নিজের অজান্তেই নিজের কত বড় ক্ষতি করছেন তা আপনি নিজেই জানেন না। সত্যিকারের ভালোবাসার মানে এই নয় যে আপনি নিজের সম্মান বিসর্জন দিয়ে দেবেন। আপনি দিনের পর দিন নিজেকে অযোগ্য হিসেবে তার সামনে তুলে ধরছেন আর আশা করছেন সে আপনাকে সম্মান করবে, এটা কখনোই হয় না। তাই আজ থেকেই ভালোবাসার মানুষটার সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন সে বোঝে আপনিও কতটা মূল্যবান, আপনারও একটা নিজস্ব জায়গা আছে। দ্বিতীয় বিষয়টা হলো হারানোর ভয়। একটা চরম সত্যি কথা বলে মানুষ তাকেই বেশি গুরুত্ব দেয় যাকে হারানোর ভয় তার মনের মধ্যে থাকে। আপনি যদি সত্যিই ভালো কিছু চান, তাহলে এই মুহূর্তেই তাকে হারানোর ভয় আপনার মন থেকে চিরতরে মুছে ফেলতে হবে। আমাদের বেশিরভাগের মনেই একটা ভয় সারাক্ষণ কাজ করে, এই বুঝি সে আমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে গেল, এই বুঝি তার জীবনে অন্য কেউ চলে এলো। আর এই ভয়ের কারণেই আমরা আমাদের পার্টনারকে সারাক্ষণ কন্ট্রোল করার চেষ্টা করি। তার ফোনের পাসওয়ার্ড নেওয়া, সে কার সাথে কথা বলছে, কেন অনলাইনে আছে, এসব নিয়ে সারাক্ষণ সন্দেহ করতে থাকি। আপনার কি নিজের ভালোবাসার উপর একটুও বিশ্বাস নেই? আপনার কি মনে হয় আপনি এতটাই অযোগ্য যে সে আপনাকে ছেড়ে অন্য কারো সাথে সম্পর্কে জড়াবে? দেখুন, আপনি যখন তাকে হারানোর ভয়ে এই কাজগুলো করেন, মানে তাকে অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে যান, তখন সে আপনার ওপর চরম বিরক্ত হয়। আপনি তাকে হারানোর ভয়ে যত বেশি কন্ট্রোল করবেন, সে আপনার ওপর ততটাই রেগে যাবে আর ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে। আপনি যখন তাকে ছাড়া অন্য কারো সাথে কথা বলতে বারণ করবেন বা তার ব্যক্তিগত জীবনে বেশি হস্তক্ষেপ করবেন, তখন তার মনে হবে আপনি তাকে বন্দি করে রাখছেন, আর তখনই আপনাদের সম্পর্কটা তার কাছে একটা বোঝা মনে হবে। মানুষ জোর করে কাউকে কখনো বেঁধে রাখতে পারে না। আপনি যদি বালুর মুঠো শক্ত করে ধরেন, বালু কিন্তু আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু হাতটা খোলা রাখলে বালু ঠিকই হাতে থেকে যাবে। তাই তাকে মুক্ত করে দিন। তার মনকে আপনি কখনোই জোর করে বেঁধে রাখতে পারবেন না। সে যদি সত্যি আপনাকে ভালোবাসে, তবে সে কোথাও যাবে না। তাকে স্পেস দিন, দেখবেন সে নিজেই আপনার কাছে ফিরে আসবে। তৃতীয় বিষয়টা হলো তাকে সবসময় খুশি করার চেষ্টা বন্ধ করা। আপনি তাকে খুব ভালোবাসেন, তার মানে এই নয় যে তাকে খুশি করার জন্য আপনি সব সময় সব কিছু করবেন। আপনি তাকে ইমপ্রেস করার জন্য নিজের পছন্দ অপছন্দ ভুলে গিয়ে সে যা বলছে তাই মেনে নিচ্ছেন। যখন সে যা বলছে আপনি কোনো রকম প্রতিবাদ ছাড়া সেটাতেই সায় দিচ্ছেন, তখন এই জিনিসটাই আপনার দাম কমিয়ে দিচ্ছে। কিভাবে অবহেলার জবাব দেবেন এটা অনেকেই জানতে চান। এর সবচেয়ে বড় উপায় হলো আপনি তার পেছনে ছোটা বন্ধ করুন। সে যতক্ষণ না আপনাকে নোটিস করছে ততক্ষণ আপনি তার পেছনে ছুটেই চলছেন। এই দৌড়ানোটা আজকেই বন্ধ করতে হবে। সে আপনাকে পাত্তা দিচ্ছে না, কারণ সে জানে যে সে আপনাকে ইগনোর করলেও আপনি তার পেছন পেছন ঠিকই ঘুরবেন।
মানুষ সবসময় তাদেরই কদর করে যারা তাদের সামনে থাকে না। আপনি যখন তাকে খুশি করার চেষ্টা বন্ধ করবেন, যখন
আপনি তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া কমিয়ে দেবেন, তখন সে নিজে থেকেই বুঝতে পারবে যে কিছু একটা পরিবর্তন হয়েছে। সে অবাক হয়ে ভাববে, আরে, যেই মানুষটা সারাক্ষণ আমার জন্য পাগল থাকত, সে হঠাৎ এমন বদলে গেল কেন? আর ঠিক তখনই সে আপনার মনোযোগ পাওয়ার জন্য নিজেই চেষ্টা শুরু করবে। তাই অতিরিক্ত করা বন্ধ করুন। সে আপনার সাথে কথা বললে আপনি কথা বলবেন, সে ভালো ব্যবহার করলে আপনিও করবেন, কিন্তু নিজের আত্মসম্মান নষ্ট করে তাকে খুশি করার কোনো দরকার নেই। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো নিজেকে সম্মান করা। যতক্ষণ না আপনি নিজেকে নিজে সম্মান করছেন, নিজের ভ্যালু নিজে বুঝছেন, ততক্ষণ অন্য কেউ আপনাকে সম্মান করবে না। সম্পর্কের শুরুতে মানুষ তার পার্টনারকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজের জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, ভবিষ্যৎ সব কিছু ভুলে যায়। নিজের বলতে তার আর কোনো জীবন থাকে না। আর এই কারণেই আপনি তার কাছে এত সহজলভ্য হয়ে যান। একটা কথা খুব পরিষ্কারভাবে মাথায় ঢুকিয়ে নিন, আপনার জগতে আপনিই রাজা বা রানী। কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না বা ইগনোর করছে বলে আপনি ভেঙে পড়বেন, এমনটা হওয়া উচিত নয়। যে একবার আপনাকে ঠকিয়েছে বা অবহেলা করেছে, সে বারবার আপনাকে অবহেলা করবে, যদি না আপনি নিজেকে বদলান। তাই নিজের জীবনের একটা লক্ষ্য স্থির করুন। আপনি যখন নিজের কাজে ব্যস্ত থাকবেন, নিজের ক্যারিয়ার, পরিবার বা শখ নিয়ে মেতে থাকবেন, তখন আপনার জীবনটা আর ফাঁকা থাকবে না। আর একটা ফাঁকা জীবনের মানুষের প্রতি কেউ আকৃষ্ট হয় না। আপনি যখন নিজের মতো করে ভালো থাকতে শিখবেন, তখন সামনের মানুষটা বুঝবে যে আপনাকে ছাড়াও আপনার একটা সুন্দর জীবন আছে। এই বিষয়টা তাকে আপনার প্রতি আরও বেশি আকৃষ্ট করবে। ভালোবাসার সম্পর্কে কোনো বাহানা থাকে না, থাকে না কোনো পরিস্থিতির দোহাই। যে সত্যিকারের ভালোবাসবে, সে সব পরিস্থিতিতেই আপনার পাশে থাকবে। তাই যে আপনাকে পাত্তা দিচ্ছে না, তাকে আপনিও পাত্তা দেবেন না। নিজেকে এতটাই যোগ্য আর সফল তৈরি করুন যে একদিন আপনাকে অবহেলা করার জন্য তাকে যেন আফসোস করতে হয়। কথাগুলো যদি আপনার জীবনের সাথে একটু হলেও মিলে যায় এবং আপনার মনের কোনো একটা জায়গায় গিয়ে পৌঁছায়, তবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এমন আরও বাস্তবমুখী এবং জীবন বদলে দেওয়া কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমাকে এমন আরও ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরতে সাহস যোগাবে। সবাই খুব ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।